ওরে বাবা, সত্যিই তো, এই দেখো, এ তো দেখাই যায় না। এই গাছের বেগুন,
এই যে এই এই গাছেও চার পাঁচটা বেগুন আছে গোড়াতে।
বাপ রে বাপ, গুড়ায় বেগুন হয় তা তো জানিনি। সাদা বেগুন, কত বড় বেগুন।
মা মা বাড়ি নাই দেখতে পারে,
এই দেখো, এই দেখো, আজ তিন চার দিন বাড়ি নেই তো দেখি নেই,
আমি প্রতিদিন বাগান দিয়ে ঘুরে বেড়াই না, দেখি সব ঘুরে ঘুরে।
ছিঁড়ছি। এই দেখো কত বড় একটা বেগুন হয়েছে। গুড়ায় যে এরকম বেগুন ধরে দেখিনি, জানি যে বেগুন গাছে বেগুন ধরে, আর এর গুড়ায় ধরিছে।
ডালে ডালে থাকে কিন্তু গাছের গোড়া দিয়ে।
এই তো, এই বেগুনটা একেবারে আমার মুখের সমান। এই দেখো। তা চলো ওই পাশে তার একটা নেবো। এই দেখো টন টন হচ্ছে,
ওরে বাপরে, যা ই হয়েছে না। দেখুন কত বড় হয়েছে আমাদের বাড়ির কপি।
একেবারে টন টন করতেছে, এত বান্দা।
হ্যাঁ হ্যাঁ, এত বান্ধা বাঁধছে, বেশ কাটতে বেশ ভালো হবে না, শক্ত কি বাবা। তো চলো মা,
চলো
এই তো, এটা দারুণ হবে।
এই তো এই বেগুনটা সুন্দর হয়েছে তো, বাহ কি সুন্দর বেগুনটা, লম্বা অথচ কিন্তু বেঁকা হয়ে গেছে, একটু
চলো তাহলে আর নিও না। এই তো বড় তো সে দেখা
বেঁকা হয়ে গেছে, মানে এত মোটা হয়েছে আস্তে আস্তে বেঁকা হয়ে গেছে।
এত বেগুন লাগবো না। এই দেখো
যেরকম কপি সেরকম বেগুন।
কপিটা বানছে কি বান্ধা, টন টন হচ্ছে। বাড়ির জিনিসের মতন শান্তি আছে নাকি?
গাছে জল দিছে না, সে জল দাও কপিতে ঢুকে গেছে।
হুম, কি সুন্দর হয়েছে বান্দা।
মামা, চাকু আমার কাছে ছোট হয়ে গেছে, চাকুটা যদি একটু বড় হতো আর আমাদের যে চাকুতে কাজ করি সেরকম চাকু হলে তো খুব ভালোই হতো।
হুম, দেখো পারো নাকি
দেখা যাক।
বাড়িতে খাবো তো সার দেবো কি? ওইটা
কুচুবো।
পকোড়া?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
পকোড়া।
বাঁধাকপি।
বাঁধাকপির পকোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
মানুষ তো পেঁয়াজের পকোড়া খায়, আজকে আমি বাঁধাকপির পকোড়া খাওয়াবো সবাইকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে এই অংশটা ফেলে দিলাম।
হুম,
ওই তো কত সুন্দর হয়ে যাচ্ছে,
এদি হবে?
দারুণ হয়েছে।
কি কি হবে দি?
ওই তো কত সুন্দর হয়ে গেল,
বাঁধাকপির পকোড়া হবে, বেগনি হবে, কুমড়োর বেগনি হবে, আর বলা যায় না কেন আলুর বড়াও খেতে চাই আবার সবাই।
ওরে বাবা, আজকে কি সবার সবার বেগনির ব্যাপার নাকি?
হ্যাঁ আজকে
ওই তো দারুণ হয়েছে। ওই তো হয়ে গেছে।
কুমড়ো এখানে আর দেবো?
দে আর একটু কচকচ করে কেটে যাচ্ছে।
দাদা এই যে কুমড়ো,
ওই দেখ কুমড়ো,
ওরে বাপ রে বাপ, এত বড় কুমড়ো বাড়ি হয়েছে।
এইগুলো না নাই গামলা উঠে দাও,
তাই তো, এদের পুরো পুষ্টু।
কারি পুর না,
বেগুন যত পাতলা কাটতে পারবো তত তত হবে বেগনি ভালো।
তত ভালো হবে।
একটা বেগুনে তিরিশ খান বেরোবে যা বেগুন আছে। ও একবারে মনে হচ্ছে যেন এত সুন্দর বেগুন হয়েছে না।
তুই টাকা করতেছিস নাকি?
এ ওরে দি টাকা তো মোটা আছে, তো জম্বের পাতলা।
কয়খান হয়েছে?
এইখানে বেশি হয় নাই, এখানে সাতখান হয়েছে সবে। একবার সুইমিং পুলে যেরকম ঝাঁপ দেয় না, ঠিক সেইভাবে তেলের ভেতর ছেড়ে দিতে হবে, বুঝলি তো দি।
দশখান বেরিয়েছে, দশ পিস।
যা বড় বড় হয়েছে তেল বেশি করে দিতে হবে।
বাপরে মা গুনতিস নাকি?
হুম,
বাপরে মা গুনে গুনে দেখতেছে।
আমার কুমড়োটা কালার কেমন হয়েছে বাবা?
এই কুমড়োটা যে এটা হচ্ছে একদম কাঁচা হলুদের কালার, এইরকম কুমড়ো সচরাচর কিন্তু পাওয়া যায় না, হয় লাল পাওয়া যায় না একটু ফ্যাকাশে পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে একদম, এটা কাট বেঁকা ভাবে কাটছো কেন?
ও
ওটা ওটা এবারের মালিকের জন্য কাটা হয়েছে।
মালিকের জন্য কাটিছে এরকম।
আমার তিহান দাদার জন্য খানিক খানিক কাটিয়ে নেওয়া হয়েছে।
এটা বাবা কি মিহি চালের গুঁড়ি না এমনি ইয়ে?
না এটা মিহিটা বাবা।
একটু দানা দানাটা বেশি ভালো লাগে।
এই নাও,
যাইবো গোটা গোটা বেগুন কাটিয়ে দিছি আমি, অনেক অনেক
হুম, দারুণ কাটা হয়েছে দাদা।
হ্যাঁ, সে কুমড়োর বেগুনির মতন হয়েছে তো।
অনেকগুলো হয়েছে গো। এ কুমড়োর কি বেগনি কি আর ভাজবা?
ভাজো।
দশ পিস করো, দশ পিস ভাজবো।
দশ পিস, দশ পিস।
এটা নামে রাখতো, যেটুকু দরকার তো সেটুকু নিয়ে আর কাট কাটে থাকুক তা।
এই খোপচাটারে সমান করে দি,
হুম,
কুমড়োটা কিন্তু আমার রস আছে বিশাল,
দারুণ,
পুরো রসালো কুমড়ো আছে।
ব্যাস দারুণ রে দি।
কি মোটা দেখেছি তো,
কুমড়োটা যে খেতে কি সুন্দর লাগবে রে দি।
দারুণ।
কুমড়োটা পুরো গলে যাচ্ছে।
এটাতে চাকুতে পারবানি মনে হয়।
যা যা দশখানে একখান লস হয়ে গেল।
এই যে নিয়ে চলে এসি।
আমি কাগজ দিয়ে একটা হ্যাঁ তোমরা বানাও, আমি বাড়িতে একটু চা নিয়ে এসে।
চা খাওয়াবি একটু তাহলে?
চা খাবি না?
এগারো বারোখানা যাইব, বেশি করে ফেলেছে। এই যে এই যে তোমার সব এই বারো আর এই দুটো ছোট ছোট আছে।
হ্যাঁ তোরা দুইজনে বানা আর আমি বসে বসে খাই।
হ্যাঁ
আজকে তুমি বসে থাকো, আমিও বসে থাকবো, আমিও বানাবো না, বানাবো না, আমরা খাবো আজকে।
হ্যাঁ তা যা তুই একটু চা করে নিয়ে ওখানে গিয়ে।
আমি চা বানাই নিয়ে এসে আর বলুন ডেকে নিয়ে এসে গে।
পান খেতে আসে, পান খেতে আসে দেখি কি এই বাঁধাকপি টপি নিয়ে টিয়ে এই ঘরে ঢুকিছে। আমি কি ব্যাপার কি, বাড়ির লোক কই? এখন দেখি এইদিকে আলো জ্বলে। আমি হাঁটতে হাঁটতে আসে দেখি জামাইবাবু কাছে বাড়ির একটু মুখরুচি খাবার বানাবো। অনেকদিন বাজারে তো সবসময় কিনে খাওয়া হয় না পুরা তেলের তা নিয়ে আমি একটু টাটকা তেল এনে ভাবছি যে বাড়ির সবাই একটু বানায় খাওয়াবো। তাই একটু এনে আসার পরে দিদি বলতেছে কটা বাঁধাকপি কুচোই দে আর বেগনি কাটে দে। আসে তো বসে পড়েছি, এখন তো না খেয়ে যাওয়া যাবে না।
কে কাটলো তুমি?
হয়
হ্যাঁ
ও কাটা দিচ্ছে, ওরা দিয়ে কাটা গেল, আমি আর ও কাটে কৃষ্ণ দেখে চাকুতে করে, বাপরে।
আমি কইছি যে এই দুলাল তুই কাটে।
কই মা
রেডি দাদা,
হুম
দাদা আছে কই?
রেডি।
রেডি।
আসে না, ও ঘুমাচ্ছে।
ঠিক আছে না?
তুই কার সাথে আছিস?
লবণ লবণ দিলা?
হ্যাঁ
একটু চাটিয়ে দেখো, এই হাতে একটু নিয়ে একটু চাটিয়ে দেখো লবণ কেমন হয়েছে। পারফেক্ট বানাতে হবে না, ভালো ভালো লাগবে না নাকি?
হয়
বেসন তো তো খারাপ না জিনিস।
নিচে তো অনেকটা
প্রসাদ খাচ্ছে।
হয়েছে হয়েছে
সিন্নি প্রসাদ।
এ বাবা রে, আগুন আজকে জ্বলছে সব করে।
হয়েছে, একটু মানে সামান্য একটু কম কম থাক, আমি তো একটু বেশি বেশি খাই, ওইটুকু থাক,
তাহলে একটু দিয়ে দিই, কেন বেগ নিয়ে একটু টান হলে ভালো লাগে বেশি।
দে একটু। হ্যাঁ ভালো লাগে
সামান্য দিও তাহলে।
হুম, সামান্যই দেবো দাদা।
দেখাই দিচ্ছ তোরে।
হ্যাঁ হ্যাঁ
ওই বেগনির থালাটা দাও
প্লেয়ার তো ভরে যাবে না মনে হয় আজকে, খবর টবর দেখবি কোনো জায়গায়।
এই তুই উঠিয়ে যাস না কেন?
কই
কি বলছে গো আমার নামে?
হ্যাঁ বলছে, বলছে প্লেয়ার তো অনেক বড় যাবে না মনে হচ্ছে।
আমার নামে কি বললো গো?
তুই উঠিয়ে যা, তুই চা করতে যা।
আমাকে, একটা বাটিতে একটু জল দাও।
কি বাঁধাকপি পকোড়া বানাবো নাকি?
হয়
হ্যাঁ,
বাঁধাকপি আছে, নে
বাঁধাকপির পকোড়া, বেগনি, আর এইদিকে কুমড়োর বেগনি।
নে।
কুমড়োর বেগনি হয় না, kumrani হয়।
kumrani.
kumrani kumrani
এ মা, আমরা তো সে বেগনি বলে হ্যাঁ, আমরা তো সে
kumrani.
বেগনি মানে বেগুন দিয়ে
বেগনি।
না না, বেগনি হলো বেগনি।
বানানো হয় তাই বেগনি।
এই দেখো, এই দেখো, তোমার একটা কথা বলি, এইটা এইটা
দেখ কাটছে, দেখ কি সুন্দর
হুম,
এইটা তোমার ইসে, তোমার কি বলে বৃন্দাবনে কি কয় বলো তো?
কাটছে রে, কি না কাটছে দেখ।
কি
সীতাফল।
সীতাফল?
সীতাফল
হুম হুম সীতাফল বলে।
না তো, কুমড়োকে সীতাফল বলে?
আর আদিবাসীরা কি বলে বলো তো?
কি কুন্ডা?
কুন্ডা। হ্যাঁ
না বসে দেখা
যা
তুই এই সাইডে আয় দাদা।
যা।
চলে এসো, আমার জামাইবাবু বেগনি ছাড়বে প্রথমেই,
আর মামা ভাজবে আজকে, মামা আর বাবা দুজন মিলে আমাদের ভাজাভুজি করে খাওয়াবে। ওই তো ফোলা শুরু হয়ে গেছে,
দেখে যাও।
লুচি মনে হচ্ছে দেখে।
বাবারে, যে বেগনি হতে একটাই তো ধরে না, দুটো দিবি কি?
আর বেগনির বেগুনের সাইজ হচ্ছে এত বড়, গোল পাড়া দেখে মনে হচ্ছে লুচি। দেখো মনে হচ্ছে লুচি হয়ে গেছে।
হাততালি হাততালি।
হাততালি হাততালি হাততালি।
প্রিয়ান আজকে রাত্রেবেলা প্রথম চলে এসছে এই ঘরে ভুল করে।
না ও নিয়ে এলো তাতাই ওদিকে।
যদি ভালো করে তলায়
না
না কারে রাত্রেবেলা শনিবার
ও কি
দেখতে ভালো দেখ, হ্যাঁ দারুণ ফুলেছে।
ফুলেছে গো কি এটা?
একটু কড়া কড়া রে ভেজে, এই দিয়ে আর একটু কড়াও।
আরো আরো করা করবো এই সাইড, এটা এটা নেবো।
হ্যাঁ নামাও।
পুরো লুচি বানাচ্ছে। কি মামা? পিপি পিপি পিপি
জামাইবাবু বেসনটা খুব ভালো মাখানো হয়েছে জানো,
হুম,
পিপি।
দারুণ মাখানো হয়েছে বেসনটা। ওরে বাবা,
এই পাশের মাথা ধরে।
ওর পিসিমণিকে ভয় দিচ্ছে।
ওরে বাবা, আসো ভাই, এই জায়গায় এসে বসো।
তেল না লাগে। হ্যাঁ
আমার অসুবিধা নেই।
এই তো দাদা, দাদা বেগনি বেগনি।
চলো আমরা ওইদিকে যাই, আমাদের বাউন করছে এখানে থাক।
গাছে কুমড়ো নাকি এটা?
কি বানাচ্ছে দাদারা, কি বানাচ্ছে? ভাব নয়, সব ভাব, যা রান্না সেও ভাব।
আমাদের সবকিছুই গাছে, এটাও আমাদের গাছে। আমাদের বাড়ি আমরা গাছের জিনিস ছাড়া খাই না।
কালকে খাওয়ালাম না তোমাদেরকে? কালকে বৌদি বেগুনি খেয়েছিল, সেই বেগুনি কম পড়েছিল, ঠিক আছে? সেই জন্য আজকে সেই জন্য আজকে আবার বেগুনি বানাতে বলেছে তোমাদেরকে।
হ্যাঁ আনে আবার খাওয়াই দেবো, এনে আবার খাওয়াই দেবো, কিন্তু এখনো রয়েছে মনে হয়।
না কালকে দুটো বেগনি খাইছে।
না গো, আমি একটাও খাই নাই কালকে।
হ্যাঁ, ভাগে পাইনি তো।
বিকালে খিদে পেয়েছিল বলে তাই খেয়েছি, আমি খাই না।
বেগনিটা দেখো কিরকম বেঁকা হয়েছে,
যেরকম শেপ সেরকম হয়ে গেছে।
হুম,
এটা তোমার মামা ডিজাইন করেছে।
হ্যালো একটা
না আমার মনে হচ্ছে দুটো যাবে।
সারাদিন টাইম পাই না, কাজ বাজ করেছে সংসারের
আমি সারাদিন স্নান করিও না অবশ্য।
রাত্রি স্নান করো।
আচ্ছা
সংসারের কাজ করেছে সারাদিন ভর, কাজ টাইম পাই না, বোঝো না কেন?
গরম খাবো।
না তোলো তোলো তোলো, হ্যাঁ নেও খাও।
না না, আমার জন্য ওই যে এগুলো খাবো আমি, কুমড়ো কুমড়ো খাবো, কুমড়ো খাবি,
সীতাফল দিয়ে খাবে।
হ্যাঁ সীতাফল খাবো।
আমি তোমার একটা কুমড়ো ছেড়ে দিলাম।
না তুমি কেন বসে রয়েছো? নাও
নাও, নাও না, গরম গরম নাও।
নাও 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 নাও
পানটা ফেলে দিয়ে আসো, খাও গরম গরম, তুমি ভালোবাসো না খেতে।
বেগুনটা গলে গেছে ভিতরে,
দেখো এটা হুম তেল ভরে গেছে ভিতরে মধ্যে।
বেগুনের জাতটা খুব ভালো,
পোকা ছিল একটু। অনেক প্যাসেঞ্জার আছে আজকে।
কই প্যাসেঞ্জার কই দেখো, খাইয়ে পারবে না না।
এই তো এই তো
আবার দেখো নাকি কফি নিয়ে
আরে সেদিনের সন্ধ্যাবেলায় হিসাব করতে করতে বড় একটা কপি দিতে খাওয়ার পরে এদের সবাই ঘুমায়, বাড়ি আশেপাশে সবাই নাক ডাকে। এধারে সেই এধারে মুরগিতে কক কক মানে ভোরের ডাক দিচ্ছে। আমি কি ব্যাপার কি, আমার কি ঘুমই হলো না এদের?
ঘুম সত্যি ঘুমায় না,
সত্যি ঘুমায় না।
পকোড়া বানাবে, পকোড়া
সারা রাতে আমি ঘুমাই নাই। ওই জন্য আমি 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 বলেছিলাম আমাদের আমাদের দর্শককে যে রাতটা সবার জন্য হলেও ঘুমটা সবার জন্য নয়।
বৌদি ভালো করে বলে দাও যে কফি খেয়ে নাই, কফি খেয়ে।
ও কফি, আমি বলছি
আমরা তো কফি মানে ওইটাই। দাঁড়াও ঠান্ডা হোক, এখনই মুখ মুখ পুরানোর ধান্দা। হ্যাঁ
ডাক্তার এনে রেখে দিয়ে যায় না, কেউ খাবে না।
ভাই গরম
ধরো আমাদের চা আসতেছে এবার।
গরম গরম খেলে না একখানে জায়গায় দুখানা তিনখানা খাওয়া যায়।
না না এটা অসুবিধা নেই।
খাও না।
এই মুড়ি
লবণ লবণ টবণ সব ঠিক আছে?
বাদ খালি জামাইটা দিয়েই যাচ্ছে তখন দিয়ে।
না না একটা দিছি দুজন
আমি দিলাম তো।
তুমি দিচ্ছ তো কি হয়েছে?
না গো, আমার জামাইটাকে ওরকম বলো না।
ওই দেখো বাগনা করে
একটা গন্ডগোল দিলাম বললাম বলে।
না?
আজকে মনে হয় লাস্টে যারা আসবে তারা মনে হয় আর পাবে না, আরো বেসন গোলাতে হবে।
কি যে দেবে তাই তো জানি না।
স্টিমার স্টিমার এটা স্টিমার হয়েছে। চপ দিয়ে লোকে চা খাওয়া যাবে?
আরাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়া যাবে। বেগনি দিয়ে চা খাওয়া যায়?
খাওয়া যায় না, কি খাই দেখা।
রাত্রেবেলা খুব আরাম থাকবে না?
হ্যাঁ
রাত্রেবেলা বেশ আরাম লাগবে। খাও, তোমার তো বড় আছে অসুবিধা নেই।
দেখি কে আগে খেতে পারে।
ওই যারও বানাচ্ছে ওই যে রয়েছে।
মুড়ি মিলে গেছে মনে হয়।
ওই দেখো ছাড়ছে না, দেখো ওইদিকে গেলেই ছাড়ছে না আর।
বাবা এই ধমকি দিচ্ছে দেখ।
দাদা ভয় লাগে।
ধমকি দিয়ে দাও তো দাদাকে।
ফোন করো, বুনু এসে খেয়ে যাবে।
দাদা আমি বাড়িতে ভয়তে।
ফোন করে দাও।
থাক আর ধমকি দাও না, এবার ডাকো দাদাকে। ওরে বাপ রে, কোলে নেয় না কেন? এগো একটু তাকা ভালোভাবে।
বাপরে, সিঙ্গুর গর্জন।
আচ্ছা কোলে নাও না কেন তুমি? বলো দাদা আমাকে একটা দাও।
কাকা আজকে আসার সময় থার্মোকল নিয়ে আসছি, একটা শিয়াল এসেছিল হ্যাঁ রাস্তাতে, দিয়ে শিয়ালটাকে চাপা দিয়ে দিয়েছে আজকে।
তুই খাইয়ে
হ্যাঁ পাকাবো তো বটেই।
দুটো লঙ্কা পাকবো, এই লঙ্কার জাতটা হেভি জাত, হেভি সেন্টের লঙ্কাটা।
সুন্দর সেন্ট, বাঁধাকপিটা খুব ভালো।
আর দারুণ লাগে
ভাজা হচ্ছে আর একদিক দিয়ে খাওয়া চলছে।
আর খেতেও খুব মজা লাগে খেতে।
এক বস্তা কাটিছি, সব খাই ফেলাই দিছে এক বস্তা।
দারুণ লাগে খেতে।
আজকে টিফিনটা বেশ ভালো
আমি তো অনেকগুলো খেতে পারবো আমি।